জাপানিজরা যে এত সুন্দর ঢোল বাজাতে পারে, আজকে আপনাদেরকে দেখাবো জাপানিজদের ঢোল বাজানো। এখানে দেখেন ছোট বাচ্চাও আছে, ছোট বড় সবাই মিলে এখানে স্টেজে এখন ঢোল বাজাবে। তো আপনারা পুরো ভিডিওটা দেখুন, দেখলে আশা করি জানতে পারবেন জাপানিজরা কত সুন্দর করে ঢোল বাজাতে পারে। বিশ্বের কম বেশি সব দেশে ঢোল বাজায়, তবে জাপানিজদের ঢোল বাজানোটা একটু অন্যরকম মনে হয় আমার কাছে। তো পুরো ভিডিওটা দেখলে আশা করি আপনারাও জানতে পারবেন। তো দেখতে থাকুন ভিডিওটা, জাপানিজরা কিভাবে ঢোল বাজায়।